স্কোয়াশ দিয়ে ছোলার ডাল এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন বন্ধুরা। সকালের খাবার হোক বা দুপুরের খাবার হোক বা রাতের খাবার হোক, ভরপুর পেট ভরার খাবার এবং হেলদি। ছোলার ডাল হবে আর হাতে গড়া রুটি হবে না তা কি হয়? আটার মধ্যে নুন আর জল দিয়ে দশ মিনিট আগেই ডোটা করে রেখেছিলাম। ডোটাকে ছোট ছোট লেচি করে বেলে ভেজে রাখলাম। চলুন স্কোয়াশটাকে কেটে নিই। স্কোয়াশগুলো একটু আঁকা বাঁকা হয়, তবু পিলার দিয়ে এইভাবে ছাড়িয়ে তাকে ছোট ছোট টুকরো করে কেটে রাখলাম। গ্যাসের যা দাম বেড়ে গেছে, গ্যাস বাঁচানোর জন্য আড়াইশো গ্রাম ছোলার ডালকে দু ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। একটি কড়াতে সাড়ে সাতশো এম এল জল দিলাম। জলটা একটু গরম হলেই ভিজিয়ে রাখা ছোলাগুলোকে ঢেলে দিলাম। ডালটা ফুটে উঠতেই একটা ফেনা উঠেছে, ফেনাটাকে ফেলে দিলাম। ফেনাটা থাকলে ডালটা দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। ডালের ফেনাগুলো ভালো করে ফেলে দিয়ে তার মধ্যে ধুয়ে রাখা স্কোয়াশের টুকরোগুলো আর তার সাথে এক চামচ পিঙ্ক রক সল্ট পাউডার দিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিলাম। ডালগুলো নরম হওয়া পর্যন্ত ফুটুক। হিটটাকে মিডিয়ামই রাখবেন, হাই করবেন না। হাই করলে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কিন্তু ডাল সেদ্ধ হবে না। ডাল চেক করে দেখলাম সেদ্ধ হয়ে গেছে। এই ডালের কড়াটা নামিয়ে সাইডে রাখলাম। ওভেনে অন্য একটা কড়া দিয়ে কড়াটা একটু গরম হলে তার মধ্যে বড় এক চামচ অলিভ অয়েল দিলাম। আমি অলিভ অয়েল দিলাম, আপনারা সর্ষের তেল বা সাদা তেল যে কোনো তেলই দিতে পারেন। তেলটা সামান্য গরম হলে তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ, দারুচিনি, এলাচ, সাদা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে কুচানো রসুন, আদা, হিং, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজগুলো একটু গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভেজে তার মধ্যে টমেটো কুচি, এক চামচ করে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, মশলা গুঁড়োগুলো যাতে পুড়ে না ওঠে তার জন্য পাঁচ চামচ জল, হাফ চামচ হলুদ দিয়ে কড়া থেকে মশলাটা ছেড়ে আসা পর্যন্ত একটু কষালাম। কষানো মশলার মধ্যে সেদ্ধ করে রাখা স্কোয়াশ সমেত ডাল, সামান্য চিনির গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ নুন। তবে নুন দেওয়ার আগে আপনারা একবার একটু চেখে দেখবেন। ভালো করে নাড়িয়ে মিডিয়াম হিটে দেড় থেকে দু মিনিট ফুটিয়ে ওভেন অফ করে ভাজা চিনে বাদাম আর ধনিয়া পাতা কুচি ছড়িয়ে রুটির সাথে এনজয় your self.
ডালের মধ্যে একটু লেবুর রস দিলাম, খেতে। নাইস।